হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। অফিস থেকে আমার উনি খাবারের লিস্ট পাঠিয়েছে, এই যে এখন আমি রান্না করব। চলো, ইলিশ পোলাও আমি কিভাবে রান্না করি আমি আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ইলিশ মাছ কেটে নিয়েছি, কাঁচামরিচ বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, এই সব কিছু আস্তে আস্তে দেখাবো। সবার প্রথমে আমি যেটা করেছি সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে ফেলেছি এইভাবে। সেই তেলে এবং সেই পাত্রে আমি পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেটা ঢেলে দিচ্ছি। এটা একটু নেড়ে নিব। এখন এর মধ্যে আমি এই দইটা দিব। এটার মধ্যে আমি লেবু নিয়ে একটু ফেটে নিয়েছি, আপনারা ফুল ক্রিম দুধও দিতে পারেন, আমি একটু দুধও দিয়েছিলাম। 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, এরপর 1 চামচ জিরা বাটা এবং কাঁচা মরিচ বাটা। এই কাঁচা মরিচ বাটাই কিন্তু এর ঘ্রাণটা এনে দেবে। এই সব কিছু এই সুন্দরভাবে মিক্সড করতে হবে 5 মিনিট 10 মিনিটের মতো। এরপর ইলিশ মাছগুলো আমি ছেড়ে দিয়েছি। মাছগুলো অবশ্য আমি 10-15 মিনিট লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেটা ভিডিও করা হয়নি। এরকমভাবে পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম। এটা দেওয়ার পর ঢাকনা লাগিয়ে দেব। 5 মিনিট পর আমি এটা ওঠাবো। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব এবং ভেজে রাখা বেরেস্তাগুলো এর মধ্যে দিয়ে দিব। যেহেতু এক পাশে আমরা কুক করে ফেলেছি, এখন অন্য পাশটাও কুক করে ফেলবো। আমরা সবের মাছের পিসগুলো উল্টাই ফেলবো। আর এর মধ্যে কাঁচা মরিচ দিয়ে দিব 4-5টা। আর সব কিছু মিলে আমি এখন ঢেকে দেব। আবার আমরা 5 মিনিট রান্না করে নেব। রান্না করার পর আমরা এই মাছের ঝোলগুলো একটু সরায় ফেলে মাছগুলো আলাদাভাবে তুলে নেব। মাছগুলো এইভাবে তুলে নেওয়ার কারণ হচ্ছে এই ঝোলগুলো দিয়ে আমরা পোলাও রান্না করব। এরপর একটা পাত্রে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে আমরা একটু নাড়ব। একবারে বেরেস্তার মতো ব্রাউন কালার হবে না, হালকা একটু ব্রাউন হইতেই এর মধ্যে আমরা ধুয়ে এবং ছেঁকে নেওয়া পোলায়ের চালটা এখানে ঢেলে দেব এবং সব কিছু খুব সুন্দরভাবে মিক্সড করে নেব এইভাবে। এর মধ্যে আমরা আদা রসুন বাটা খুব সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি, এছাড়া কিন্তু কোনো মশলা এখানে আমরা ইউজ করিনি।
এরপর আমরা ইলিশ মাছের যে ঝোলগুলো রেখে দিয়েছিলাম ওগুলো এই চালের মধ্যে মিক্সড করে নেব। আর এই সময় এই ঝোলটা মিক্সড করার কারণে একটা স্মেল থাকে, এই জন্যই রান্নাটা টেস্টি হয়। খুব ভালোভাবে আমরা এগুলো সব মিক্সড করে নেব এবং ভেজে নেব 5 মিনিটের মতো। এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। অনেকে ঠান্ডা পানি ইউজ করে, আমার কাছে পোলাওয়ের মধ্যে গরম পানি দিলে বেশি বেস্ট হয়। মনে রাখবেন, যতখানি এখানে চাল দেবেন তার ডাবল পানি দেবেন। যদি 2 কাপ পোলায় চাল হয় 4 কাপ পানি দেবেন। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি। এরপর ঢাকনা দিয়েছি। ঢাকনা দিয়ে 15 মিনিট সিদ্ধ করে নেব। এরপর প্রায় দেখেন 80% সিদ্ধ হয়ে গেছে।
এরপর কিছু পোলাও আমরা আলাদা করে উঠায় নেব।
এর আগের মাছগুলো যেগুলো রান্না করেছিলাম ওগুলো আমরা মাছ বরাবর দিয়ে দিব। এরপর পোলাও যেগুলো ছিল রান্না করা ওগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে খুব সুন্দর করে আমরা ফিল আপ করে দিয়ে দিব। এর মধ্যে ঢাকনা দিয়ে হালকা আঁচে
10-15 মিনিট আমরা রেখে দেব।
এরপর দেখেন পুরোপুরি ঝরঝরে ইলিশ পোলাওটা হয়েছে। আমরা মাছগুলো আলাদাভাবে সরাই নেব, যেন যখন আমরা পোলাওটা পরিবেশন করব তখন যেন মাছটা না ভেঙে যায়, এভাবে আলাদাভাবে সরিয়ে নেব। আপনারাই দেখুন পোলাওটা এত ঝরঝরে হয়েছে। সর্বশেষ আমার হাজবেন্ডের রিভিউ নেব।
কেমন রান্না হয়েছে?
অনেক সুন্দর হয়েছে, thank you.
এইটাই তো চেয়েছিলাম, অনেক তৃপ্তি করে খেয়েছে সে।